আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। একটু ভাবো ও কৃতজ্ঞ হও। মাঝে মাঝে তোমার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া অপার নিয়ামতের কথা স্মরণ করো। দেখবে তার অসংখ্য নিয়ামত রাজি কিভাবে বেষ্টন করে রেখেছে তোমার আপদমস্তক। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আল্লাহর নিয়ামত সমূহকে গণনা করা শুরু করো তাহলে তা কখনোই গুণে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম আয়াত নং চৌত্রিশ। তিনি তোমাকে দৈহিক সুস্থতা দিয়েছেন, দিয়েছেন খাদ্য, বস্ত্র ও বাসস্থানের নিরাপত্তা। গোটা দুনিয়াটাকে তিনি নিয়োজিত রেখেছেন তোমার খেদমতে, অথচ তুমি তা পারছো না বুঝতে। পূর্ণ একটা জীবনের মালিকানা দিয়েছেন তিনি তোমায়, কিন্তু তুমি তা পারছো না অনুভব করতে। ওয়া আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা। তিনি তোমাদের উপর তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামতসমূহ পূর্ণ করে দিয়েছেন। সূরা লোকমান আয়াত নং বিশ। তোমার আছে দুটি চোখ, একটি জিহ্বা, দুটি ঠোঁট, দুটি হাত এবং দুটি পা। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা রহমান আয়াত নং তেরো। হতে পারে এটি তোমার কাছে খুবই সাধারণ বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দুটো পা দিয়েছেন, তুমি তাতে ভর দিয়ে চলাফেরা করতে পারো অনায়াসে। অথচ এমন বহু মানুষ রয়েছে যাদের একটি পাও নেই, কিংবা একদা ছিল কিন্তু কোনো কারণে তা কেটে ফেলা হয়েছে। তোমার কি মনে হয় তুমি এর উপযুক্ত যে রাতের বেলা গভীর ঘুমে তুমি অচেতন থাকবে? অথচ এমন বহু মানুষ রয়েছে দুঃখ যাতনা কেড়ে নিয়েছে যাদের নিদ্রা সুখ। এই যে তুমি সুস্বাদু খাবার পেট ভরে খাচ্ছ, শীতল পানি পান করে তৃষ্ণা জোড়াচ্ছ, কখনো কি ভেবে দেখেছ কত মানুষ রয়েছে যাদের দিনরাত কেটে যায় না খেয়ে? কতজনের সামনে নানা রকম মজাদার খাবার ও সুপেয় পানীয় থাকা সত্ত্বেও রোগ বালাইয়ের আতিশয্য তাকে তা খেতে দিচ্ছে না। তুমি তোমার চোখ কান নিয়ে ভাবো, তুমি অন্ধ নও, সব কিছু দেখতে পাও। তুমি বধির নও, সব কিছু শুনতে পাও। তুমি একবার তোমার ত্বকের দিকে তাকাও, দেখো তা কুষ্ঠ, শ্বেত ও নানাবিধ চর্মরোগ থেকে মুক্ত। তুমি তোমার বিবেক নিয়ে একটু ভাবো, তুমি পাগল নও, পূর্ণ সুস্থ একজন মানুষ, মানসিক কোনো ব্যাধি তোমার নেই। তুমি কি রাজি আছো উহুদ পরিমাণ পাহাড় স্বর্ণের বিনিময়ে তোমার চোখ দুটো বিক্রি করতে? তুমি কি রাজি আছো পাহাড় সমরূপার বিনিময়ে তোমার শ্রবণ শক্তি বিক্রি করতে? তুমি কি মেনে নেবে তোমার জিহ্বার বিনিময়ে বিশাল অট্টালিকা গ্রহণ করে বোবা হয়ে যেতে? তুমি কি রাজি আছো মূল্যবান মণিমুক্তার বিনিময়ে তোমার হাত দুটো বিক্রি করে দিতে? একটুখানি ভাবো, কি বিপুল নিয়ামতের মাঝে ডুবে আছো তুমি, কত অনুগ্রহ লাভে ধন্য হয়েছো তুমি। এতদ সত্ত্বেও হতাশা ও বিষণ্ণতার কারাগারে বন্দী থাকছো তুমি। তুমি যথাসময় টাটকা খাবার খাচ্ছ, শীতল পানি পান করছো, দৈহিক সুস্থতা অনুভব করছো, শান্তিতে ঘুমাতে পারছো, তথাপি তুমি হচ্ছ পেরেশান, দুশ্চিন্তাকে দিচ্ছ অন্তরে স্থান। তোমার যা নেই কিংবা যা হারিয়ে গেছে তা নিয়ে ভাবছো, যা আছে তার কৃতজ্ঞতা আদায় করছো না। সামান্য আর্থিক ক্ষতির মুখে পড়ে হচ্ছ বিব্রত, অথচ বহু কল্যাণের চাবিকাঠি রয়েছে তোমার হাতে ন্যস্ত। সেগুলোর কথা একটু ভাবো, হও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞ।